এ সাথী, সাথী কই? আমি কাজে গেলাম, ওই যে কোদাল পাড়া লাগবে।
কোথায় যাচ্ছ তুমি?
মাকে দেখিও তুমি একটু, হ্যাঁ? ওষুধ পাতি মানে কাজ কাম যা কিছু লাগে একটু হেলে পেলে করতে দাও। ভাস্তিকে আর কোনো কাম বাতাইও না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
ভাগিনা আছে, ভাগিনাকে দেখে রাখো, হ্যাঁ?
আচ্ছা আমি দেখবো।
আমি যাই কাজে।
আচ্ছা যাও, ভালোভাবে আসিও, হ্যাঁ?
কাজ কাম আগাই দিও সুন্দর করে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
ভেজাল মুজাল যেন না শুনে।
আচ্ছা।
আচ্ছা গেলাম আমি কাজে।
দাদি, এ দাদি, ওই তোমার কোন দিকে গেছে বারবার?
কি দাদি? কি দাদি?
ওষুধ খাওয়া কি টাইম হয়নি? কয়টা বাজে?
10টা বাজে।
ওষুধ খাম না?
তাহলে
তোমার কাকির কাছ থেকে ওষুধ লানো।
আচ্ছা। কাকিমা, কাকিমা।
এই কি হইছে?
এলান তো ওষুধ আনবা পাঠাইছু, এলা ওষুধ আনেনি। মোক মারবে না আঁকিবে তে? হ্যাঁ? ওটা কোন বউ হচ্ছে গে?
ও দাদি, ধর ওষুধলা।
এলা না ওষুধ আনবা খাবার টাইম।
উরা দে হচ্ছে বহু বেসাইজি, ওই যে খালি ঘরত ডিজে লাগাইছে।
ও, ডিজে। হবে তো শহরের বেটি তো চলকি।
আর ডিজে আর নাচিবা দিছে খালি ঘরটা।
দে, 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 মুই ওষুধ খাম।
ও দে দাদি, পানি খান আনিবা হবে।
মোক ওষুধ খাবা না, বাঁচবা হবে না। মোক মারবে লাগবে মা।
অ্যাকশন দে, দে, অ্যাকশন দে, দে, এলা। হ্যাঁ?
মিশামিশি
টিউবওয়েলটা নিবো নি?
দে।
ধর পানি খান, ওষুধলা ফুরি দু।
নাই যে ওটা কামানি করে, কাজনি করে, কোনোনি করে। বা কি করি, কি করবে?
হ্যাঁ, আমার দিন তোরা তানু বেহা দিন কাকা।
ওটা কাকা। কই না ওটা? মোরা তানা বেহা দিলে মুইয়া বেশি, মুইয়া বেশি। মোর কাজকর্ম করবে তা না তো আনলে কে? আর কাজকর্ম না করে আবার ডিজে, ডিজে লাগাইয়ে।
মোকো তো ফের বাড়ি যাবা হবে।
হ্যাঁ, তোক বাড়ি যাবা হবে স্কুল, তোর বাবা মা গাল দিবে।
কাকা আসো।
এ কাকা, কা বাড়ি গে?
বাড়িতে নাই।
কেন কি যায়?
কাজ করবা কি যায়?
এত সকালে কাজ?
হ্যাঁ।
আর দাদি, তুই কেন কান্দেছি গে?
কান্দেছে মুই, মোক ইয়া কান্দনের পাল্লা পড়ে।
কেন, কি হইছে গে?
কি যায়, মোক ওষুধ আনি খিলা। ওদের ডিজের গান ছাড়ে দিছে।
নয়া বৌমা এরকম হবে।
হ্যাঁ, ডিজের
শহরের বৌমা ঝাঁকাল একটা ডিজে গান চালাচ্ছে।
হ্যাঁ তো।
হ্যাঁ, অনঙ্গি তো।
আর কি করবা চাহাচ্ছেন তে?
তোর কাকা আসুক, কই দিব। দাদি ওষুধ তো
আর কাকিটা কুন্তি দেয়?
তোর কাকি ঘরত ডিজের গান, ডিজের গান।
নাচিবা দিছে।
নাচিবা ডিজের গান।
ডিজে গান, নাচবা দিছে ফের।
ডিজের গান
নতুন তোমার শহরের কইনা হবে এরকম।
মুই ওলা তানে মোর বেটা কোন বেটা শহরের কইনা আনমনি। দেইয়া বিয়ার কইনা আনমো, গ্রামের কইনা। গ্রামের কইনা তামান করবে কাম কাজ, গোবর গাথা, ধান চাল তামান কুটি আরবে।
তোমার দেখে আন যায়।
বড় চকচক দেখি যায়, ওলা তানে ওটা ভুলে গিয়ে কোন কোন কাম কই যায়। মোর পছন্দ নাই ওটে, ওটা কইনা মোর পছন্দ নাই, কাম নি করবে আরবে তে কিবা।
মুই কেন আর বলে মোর চোখলাত পোকা বইছে।
হ্যাঁ, পোকা বইছে কহছে এন করে। তোর বাপ শুনলে কি কইবে?
তোমার তা এলা হচ্ছে বাইরা, বাইরা তোমার ডিজে গান ছাড়া দিছে না।
তোর কাকা শুনলে তামালা কই দিব।
মোক তো ঘুমবা দেয় নাকি, মুই তো সকাল 6টার সময় মোর চোখলা আলা ঘুম ধরছে। আর কি করিম?
করেনি। মোক ভাত আনি দেছে দিপর বেলা, তিনপর বেলা, ওলা ভাত।
সাত সকালবেলা স্প্রে করবা কইল, এলা নতুন বেহা মুহা কইজু, স্প্রে করবা পারিম না কি? এলা কোন কোন ওষুধ দিছে, ওষুধ লাগালে যে তারাং বেরাং দিম, তাহলে মোর গৃহস্থী আন হয়ে যাওয়া আতে। নতুন বউ, মা বাবার জন্য বেহা করনু, এলা বাদ দে, এলা আগত পানি হানি রেডি করু। যা হোক করবাই হবে মকেই। মার যখন অসুবিধা, আল্লাহ কিতে পানি দিবা হবে নি? অ্যাকশন কর। কত হান্দে পানি দিবা হবে? দুইটা বিষের প্যাকেট দিছে। ই বাপ রে বাপ, এত ভারী রে বাবা। ই মা, মুই চৈত। কয়নি 22 বছরে করনু বেহা, 24 বছরে হইল নাতি, এলা মোক কি বুঝাছি। যাবা তো সে যে রে, ওগে। নতুন বউটার মতোই করছে ফের আতি। তাহান সুসা আমি করবা পারিম একদম। তিনটা মাটি আইছে। লে, শুরু করবা হবে আর কি। খান গান ধরবা হবে এলা চুপচাপ একা, এত বড় খটুটা, কান্দরটা আমার, লোকজন একটাও নাই। জানি না কোথায় আছো, কত দূরে, মনে হয় আছো তুমি হৃদয় জুড়ে, কষ্টে ভরা তোমার স্মৃতিখানি। হ্যাঁ। বিষের স্প্রেটা কি হইল রে? নষ্ট হয়ে গেল। কি হচ্ছে তা? মোর বাড়ি।